He was only 24, he was only 24. আবারও মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পুলিশের বড় সাফল্য অর্জন করল শনিবার দুপুরে বারো নম্বর জাতীয় সড়কের আইরামোর এলাকায় বিশেষ তল্লাশির সময় একটি চার চাকা গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে অভিনব কায়দায় গাঁজাগুলি পাচার করা হচ্ছিল গুড় ও তেলের টিনের ভিতরে বিশেষভাবে গাঁজা ভরে তা বহন করা হচ্ছিল বলে জানা গেছে তবে সেই পরিকল্পনা ব্যর্থ করে দেয় নবগ্রাম থানার তৎপর পুলিশ বাহিনী ঘটনার সঙ্গে যুক্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে দ্বিতীয় ব্যক্তিকে রবিবার সকালে 11টা নাগাদ লালবাগ মহকুমা আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে খবর এই ঘটনায় নবগ্রান্তানার সক্রিয়তা ও সতর্কতা পুলিশের প্রশংসনীয় ভূমিকার পরিচয় দিয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা আচ্ছা গাজা কোথায় নিয়ে যাচ্ছে লেখাজা হ্যাঁ কোথায় নিয়ে যাচ্ছে গাজা কোথায় নিয়ে যাচ্ছে বলেন বলেন কিছু বলেন রাজা কোথায় নিয়ে যাচ্ছেন বলেন